সময়টা ছিল ১৯০৮। ব্রিটিশ শাসনে অতিষ্ঠ জনগণ, তবু ছিল না প্রতিবাদের সাহস। এমন সময় উত্থান ঘটে একদল বিপ্লবীর, যাদের মধ্যে ছিলেন সে সময়ের সেরা ব্যক্তি ক্ষুদিরাম বসু। ব্রিটিশ শাসনের বিরুদ্ধে তার অবস্থান ছিল বেশ শক্তপোক্ত। ঠিক এটাই কাল হয়ে দাঁড়ায় তার জীবনে। ফাঁসির দড়িতে জীবন দিতে হয় সংগ্রামী এই ব্যক্তিকে। সেদিনের ক্ষুদিরাম বসু এবং আজকের ওসমান হাদি দুজনের সংগ্রামের পরিণতি যেন একই হল। হ্যাঁ দর্শক, ঠিকই শুনেছেন। আজ আপনাদের জানাবো ইনসাফের জন্য লড়ে যাওয়া অদম্য সাহসী ওসমান হাদি সম্পর্কে। তাই বহুমুখী পরিচয়ের অধিকারী এই নেতার সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। সেই সাথে আরও তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বর্তমানে বাংলাদেশের একটি আলোচিত নাম ওসমান হাদি হলেও তার পুরো নাম শরীফ ওসমান হাদি। তিনি জন্মেছিলেন বাংলাদেশের ঝালকাঠি জেলার নলছিটি উপজেলার এক মুসলিম পরিবারে। তার বাবা ছিলেন একজন মাদ্রাসা শিক্ষক ও ইমাম এবং মা ছিলেন গৃহিণী। ছোটবেলা থেকে ইসলামী জ্ঞানে সমৃদ্ধ এই রাজনীতিবিদ আলিম পর্যন্ত মাদ্রাসায় পড়ালেখা করেন। তার আলিম সম্পন্ন হয় ঝালকাঠি NS Kamil মাদ্রাসায়। তারপর ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে। এরপর থেকে তিনি পড়াশোনার কারণে ঢাকায় বসবাস শুরু করেন। কিন্তু তার পরিচয় এখানেই থেমে নেই। প্রাতিষ্ঠানিক পরিচয়ের পাশাপাশি তিনি একজন ভালো লেখক হিসেবেও পাঠক হৃদয়ে জায়গা করে নিয়েছিলেন। তার সাহিত্যিক ছদ্মনাম সীমান্ত শরীফ। সাহিত্যের প্রতি তার ছোটবেলা থেকে অনুরাগ ছিল। অল্প বয়সে সাহিত্যের প্রতি ঝোঁক থেকেই এই অঙ্গনে তার পদচারণ বাড়ে। বিশেষ করে ২০২৪ সালে অমর একুশে বইমেলায় সহজ সরল এই ব্যক্তিকে ঘুরতে দেখা যায়, কারণ এই বইমেলায় ছিল তার লেখা কবিতার বই লাভায় লাল শাক পুবের আকাশ। বইটির প্রথম প্রকাশ ছিল ২০২৪ সালের বইমেলায়। এবার আসি তার অন্য পরিচয়ে। ২০২৪ সালের জুলাই মাসে সংগঠিত ছাত্র জনতার আন্দোলনের পর ওসমান হাদির নামটি বেশ পরিচিতি লাভ করতে শুরু করে। বলা চলে তার হাত ধরে রাজনৈতিক প্রতিষ্ঠান হিসেবে ইনকিলাব মঞ্চ প্রতিষ্ঠিত হয়। জুলাই আন্দোলন পরবর্তী সময়ে ইনকিলাব মঞ্চ দেশব্যাপী গ্রাফিতি এবং স্লোগান লেখন কর্মসূচি সহ নানা ধরনের সচেতনমূলক কর্মসূচি গ্রহণ করে। ইনকিলাব মঞ্চ প্রতিষ্ঠিত হয় মূলত সকল আধিপত্যবাদের বিরুদ্ধে দাঁড়িয়ে স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষা ও ইনসাফ ভিত্তিক রাষ্ট্র বিনির্মাণ করার লক্ষ্যে। এজন্য ওসমান হাদির মুখে ইনসাফ শব্দটি বেশি শোনা যেত।
ভবিষ্যতের রাজনীতি হবে আজাদের রাজনীতি, স্বাধীনতার রাজনীতি এবং ইনসাফের রাজনীতি।
প্রতিষ্ঠালগ্ন থেকে নিজেদের উদ্দেশ্য পূরণে কাজ করে চলেছিলেন ওসমান হাদি এবং তার ইনকিলাব মঞ্চ। নিজ চরিত্র গুণে ওসমান হাদি জনমনে জায়গা করে নেন। জুলাই আন্দোলন পরবর্তী সময়ে বাংলাদেশে তার সাহসিকতা প্রবল আলোড়ন তুলেছে। উদাহরণ হিসেবে বলতে পারি, অদম্য এই রাজনীতিবিদ তার একটি ভিডিওতে বলেন,
আগামী 50 বছর বাঁচলাম, কোনো ইম্প্যাক্ট তৈরি হলো না আমারে দিয়ে, দেশের জন্য, রাষ্ট্রের জন্য, উম্মার জন্য, জাতির জন্য। কিন্তু আমি ধরেন 5 বছর বাঁচলাম, সেটার মধ্য দিয়ে যদি আগামী 50 বছরের ইম্প্যাক্ট তৈরি হয়, তাহলে অনেকদিন বেঁচে থাকায় কি সাফল্যের বলেন?
তার এই সহজ সরল কথাগুলো নাড়া দেয় জনসাধারণের মনে। ধীরে ধীরে তিনি জয় করে নেন বাংলাদেশের মানুষের হৃদয়ে। ব্যাপারটা কিন্তু এখানে থেমে নেই। তার এই যাত্রায় তাকে পেরুতে হয়েছে অনেক কাঁটাতার। চলুন দর্শক, এখন তারই একটি উদাহরণ জেনে নেই। শরীফ ওসমান হাদি ঢাকা ৮ আসন থেকে স্বতন্ত্র নির্বাচন করার সিদ্ধান্ত নেন। তাই তিনি একদিন নির্বাচনী প্রচারণে বেরিয়েছিলেন। হঠাৎ একটি বহুতল ভবন থেকে তার গায়ে ছোড়া হয় ময়লা পানি। তিনি রেগে যাননি, বরং হাসি মুখে বলেছেন,
ভাই, ময়লা পানি যারা মারছেন আরো মারতে পারেন, সমস্যা নাই, মারেন। তিনবার মারছে এখানে ময়লা পানি। সমস্যা নাই, সমস্যা নাই, কোনো সমস্যা নাই ভাই, মারেন।
আচ্ছা, এমনও মানুষ হয় যে কিনা নিজের জীবনের তোয়াক্কা না করে দেশের জন্য দশের জন্য ভেবে চলে? হ্যাঁ দর্শক, এমন হৃদয়বান মানুষের উদাহরণ আমাদের হাদি ভাই, যিনি কিনা বউ বাচ্চার কথা না ভেবে লড়ে চলেছেন দেশের জনগণের জন্য। কিন্তু ভাগ্য তার সহায় হয়নি। বলা চলে উদ্দেশ্য প্রণোদিতভাবে তাকে লক্ষ্যচ্যুত করার চেষ্টা চলেছে। তারই কিছু আন্দাজ করতে পেরে তরুণ এই রাজনীতিবিদ কয়েক মাস আগে একটি ভিডিওতে বলেন,
ভাই, আল্লাহ যদি আমাকে নিয়ে যায়, আমার বাচ্চাটার দিকে একটু খেয়াল রেখেন।
প্রিয় দর্শক, একবার ভেবে দেখুন তো, একজন বাবা কতটা অসহায় হলে দেশবাসীর কাছে তার সন্তানের দায়িত্ব দিতে চায়। তবে কি দেশের আদর্শ নাগরিক হতে গিয়ে জীবন দিতে হবে তাকে তিনি আগেই আন্দাজ করতে পেরেছিলেন, নাকি তার কথাগুলো নিছক কল্পনা থেকে বলা? আপনাদের কি মনে হয় তা কমেন্টে জানাবেন। তবে এতটুকু বলা যায়, ঢাকা ৮ আসন থেকে নির্বাচনে অংশ নেওয়ার সিদ্ধান্ত গ্রহণের পর থেকে তিনি জানমালের নিরাপত্তা নিয়ে ভুগতে শুরু করেন। এজন্য হয়তো সবসময় তাকে মৃত্যুর কথা স্মরণ করতে শোনা যেত। তার কথা স্পষ্ট বোঝা যায় তিনি যেন বুঝতে পেরেছিলেন তার সাথে খারাপ কিছু ঘটবে। প্রিয় দর্শক, সম্প্রতি ঢাকার একটি জনবহুল এলাকায় নির্বাচনী প্রচারণায় নামে ওসমান হাদি এবং তার ইনকিলাব মঞ্চের সদস্যরা। সেখানে একটি চলন্ত মোটরসাইকেল থেকে তাকে গুলি করা হয়। গুলি ভেদ করে তার মস্তিষ্ক। সাথে সাথেই নুয়ে পড়ে ওসমান হাদির শক্তিশালী দেহখানা।
ওসমান হাদির রক্তে লাল হয়ে যায় ঢাকার জনপদ। কাজ করা বন্ধ করে দেয় তার মস্তিষ্ক। ডাক্তারি ভাষায় যাকে বলে ব্রেন ডেথ। ডাক্তাররা জানান ওসমান হাদির শারীরিক অবস্থা উদ্বেগজনক। এই অবস্থায় জীবন মরণের সন্ধিক্ষণে ওসমান হাদির জন্য হাসপাতালে কান্না করতে দেখা যায় জুলাই আন্দোলনের সম্মুখ যোদ্ধা হাসনাত আবদুল্লাহ সহ অন্যান্য ব্যক্তিকে। ওসমান হাদির সাথে ঘটা এই অন্যায় রাজপথে মিছিল বের হয়। সংগ্রামী জনতার কণ্ঠে স্লোগান ওঠে। তবে অপরাধীকে শনাক্তে বেশ দেরি করে ফেলে বাংলাদেশের প্রশাসন। অপরাধী এখনও প্রতিবেশী দেশ ভারতে আছে বলে নিশ্চিত হওয়া যায়। অপরদিকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে নিয়ে গেলেও শেষ রক্ষা হয়নি। নিয়তির ডাকে সাড়া দিয়ে ওসমান হাদি পাড়ি জমান পরপারে, কিন্তু তিনি রয়ে যাবেন বাংলাদেশের জনগণের মনে। তার জানাজায় লাখো মানুষকে কাঁদতে দেখা যায়, যেন তারা হারিয়েছে রক্তের কাউকে। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের পাশে কবরস্থ করা হয় বাংলাদেশের বীর ওসমান হাদিকে। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় বাংলাদেশের প্রশাসন কি সক্ষম হবে জনপ্রিয় এই ব্যক্তির খুনিকে শাস্তি দিতে? আপনার মতামত কমেন্টে। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ রইল।